গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলে বড় ধরনের বিক্ষোভ করেছে কয়েক হাজার মানুষ। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার করার মধ্যেই রবিবার তেল আভিভ সহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ করে ইসরায়েলিরা। এছাড়া সংবাদ সম্মেলনে যুদ্ধ বন্ধের জন্য সরকারকে চাপ দেওয়ার পাশাপাশি বিক্ষোভে অংশ নেয়ার আহ্বান জানান জিম্মিদের স্বজনেরা। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ বন্ধে ইসরায়েলের দেওয়া শর্ত হামাস প্রত্যাখ্যান করেছে।
ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের প্রধান সড়কগুলোতে এভাবেই দাউ দাউ করে আগুন জ্বলছে, উঠছে কালো ধোঁয়া। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা দখলের ঘোষণা দেওয়ার পর থেকেই দফায় দফায় রাস্তা অবরোধ ও সড়কে আগুন দিয়ে এভাবেই প্রতিবাদ করে ইসরায়েলের সাধারণ মানুষ। এরই ধারাবাহিকতায় বড় ধরনের বিক্ষোভ করেন ইসরায়েলের সাধারণ মানুষ। এ সময় ইসরায়েলি জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনা এবং যুদ্ধবন্ধের দাবিতে জেরুজালেমের মূল সড়ক অবরোধ করেন কয়েক হাজার ইসরায়েলি বাসিন্দা। এতে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের, তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এদিন সবচেয়ে বড় সমাবেশ হয় তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে ও রথসচাইল্ড স্ট্রিটের হাবিমা স্কোয়ারে। জিম্মিদের সাথে একাত্মতা প্রকাশ করতে হাতে হলুদ ছাতা ও পতাকা নিয়ে সেখানে অংশ নেন তারা। এছাড়া তেল আবিবে সংবাদ সম্মেলন করেন ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যরা।
לפני שבוע בדיוק
গত সপ্তাহে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই যুদ্ধ বন্ধের জন্য সবাইকে একত্রিত হতে হবে। আমাদের একটাই দাবি, জিম্মিদের ফিরিয়ে আনুন এবং যুদ্ধ বন্ধ করুন। আমরা আমাদের জিম্মি সদস্যদের নিয়ে অনেক চিন্তিত। আমার স্বামী সেখানে ছয়শো একাশি দিন ধরে জিম্মি রয়েছে। আমি সব জিম্মিদের নিরাপদে ফেরত চাই।
פרטיות לצד ההסתדרות.
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল যুদ্ধবন্ধের যেসব শর্ত দিয়েছিল হামাস সেগুলো মানবে না বলে জানিয়েছে।
השליטה הביטחונית המתמשכת שלנו ברצועה זהו רק אחד מהתנאים שלנו לסיום המלחמה, האיום שהחמאס מסרב לקבלם.
সাত অক্টোবরের ঘটনা পুনরাবৃত্তি হলে এক অন্তহীন লড়াইয়ে নিমজ্জিত হবে আমাদের সন্তানরা। যুদ্ধ শেষ করার জন্য আমাদের শর্তগুলোর মধ্যে একটি হলো গাজার ওপর আমাদের নিরাপত্তা নিয়ন্ত্রণ অব্যাহত থাকা, কিন্তু হামাস শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে।
אנחנו עומדים על כך לא רק שהחמאס יפורק, אנחנו עומדים על כך גם שישראל תאכוף את פירוז הרצועה לאורך זמן,
এই যুদ্ধ বন্ধ করলে আবারও সাত অক্টোবরের মতো ঘটনা ঘটবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় এক হাজার দুশো জন ইসরায়েলি নিহত হয়। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে বলে হুঁশিয়ারি দেন Netanyahu.
על ידי פעולה רצופה נגד כל ניסיון של התחמשות והתארגנות של כל גורם טרור שהוא.
হামাস চায় আমরা যেন গাজা ছেড়ে দেই এবং নিয়ন্ত্রণ তাদের হাতে দেই। এতে তারা আবার সশস্ত্র হয়ে উঠবে এবং আমাদের ওপর হামলা করবে।
עכשיו, החמאס דורש את ההפך הגמור.
আজ যারা হামাসকে হারানো ছাড়াই যুদ্ধবিরতির জন্য আন্দোলন করছে, তারা চাইছে হামাসকে আরও শক্তিশালী করতে।
הוא רוצה שנצא נגדם מדרום הרצועה, מצפון הרצועה, מדרום הרצועה, בציר פילדלפי שמונע הברחות.
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।